Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর কি বলতো, আজকে তোমাদেরকে একটা মানে খুশির খবর জানাই। মানে তোমরা তো আমার দিদিকে ভিডিওতে দেখেছো, অনেকবার তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে। তো আমার দিদি প্রেগনেন্ট ছিল, তো মানে কালকে ওর বাচ্চা হয়েছে, তো মেয়ে হয়েছে। আর ওর আগে একটা ছেলে ছিল, সেটা তো তোমরা দেখেছো, আর মানে তোমাদেরকে দেখিয়েওছি ভিডিওতে অনেকবার। তো আগের বার মানে ছেলে হয়েছিল, আর এখন মানে কালকে বিকেলের দিকে বাবা ফোন করেছিল, তো বললো যে দিদির মেয়ে হয়েছে। তো দিদির সাথে কথা হয়েছে। তো মানে এই খবরটা শুনে খুব ভালো লাগছে। আর মানে প্রথমে একটা মেয়ে, তারপর প্রথমে ছেলে, তারপর একটা মেয়ে, মানে মনের মতো হয়েছে দিদির। তো দেখতে ওকে দেখতে যাবো, এখনও নার্সিংহোমে আছে। তো ও বাড়ি আসুক, একটু সুস্থ হয়ে উঠুক। মানে এখনই যেতাম, কিন্তু মানে আমার ছেলেটা তো এখন খুব ছোট, তো সে কারণে মানে এখন আর যেতে পারছি না। তো ও বাড়ি যাক, একটু সুস্থ হয়ে উঠুক, তারপরে যাব। তো তোমাদেরকে সেগুলো সব দেখাবো। আর এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরও একটা কথা বলি যে আমরা তো তিন বোন, তোমরা জানো। তো আমার বোনেরও মানে বাচ্চা হবে, আমার বোনও প্রেগনেন্ট, তো মানে 5-6 মাস চলছে ওর। তো ওকেও দেখতে যেতে পারছি না, আমার ছেলেটা এখন তো খুব ছোট, মানে এখন এদিক ওদিক কোথাও যাওয়া আসা করতেও পারছি না। তো ওরও বাচ্চা হবে, তো মানে বাচ্চাটা হলে দেখতে ওকেও দেখতে যাব, মানে আমি দিদি সবাই দেখতে যাব ওকে। তো সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। আর কি বলতো, এখন আমি দেখো মানে রেডি হয়েছি, তো এখন ইঞ্জেকশন করাতে যাব। মানে আমার ছেলেটার আজকে ভ্যাকসিন আছে, মানে ফার্স্ট ডোজ। তো আজকেই প্রথম ইঞ্জেকশন। তো আজকে মানে বলে গেছিলো সেন্টার থেকে যে আজকে ইঞ্জেকশন করাতে নিয়ে যেতে, তো যাবো এক্ষুনি। তো ছেলেটা এখন এনে ঘুমোচ্ছে, তো ওকে উঠাবো, দিয়ে রেডি করবো, দিয়ে তারপর ইঞ্জেকশন করাতে যাব। দেখো বন্ধুরা, তো এখন রেডি হয়ে গিয়েছি। আর দেখো, তো এখন আজকে মানে ইঞ্জেকশন করাতে যাব। ছেলেটা আজকে ডেট আছে ইঞ্জেকশন করানো, মানে এটাই প্রথম ইঞ্জেকশন আজকে। তো যাই দেখি, মানে খুব লাগে তো, মানে জ্বর টরও হয়, তো দেখি কানবে খুব, এমনিতেই একটু কান্দে, একটু বেশিই কান্দে, তো আরও মনে হয় কাঁদবে। মাও যাবে আমার সাথে, তো চলো যাই। তো বন্ধুরা, তারপরে আমরা ইঞ্জেকশন করে চলে এসেছিলাম, আমি আর মা গেছিলাম। মানে খুব কাঁদছিল, তো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। মানে অনেকক্ষণ আগেই এসেছি বাড়ি, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, শুয়ে আছে। আর মাঝখানে মানে কারেন্টটাও চলে গেছিলো, সেই কারণে একটু হাওয়াও করছিলাম। আর এদিকে দেখো মা রান্না টান্না বসিয়ে দিয়েছে, তো ভাতটা নেমেছে, আর এদিকে তরকারি করছে। তো আস্তে আস্তে মা রান্না করুক।
আর এই যে দেখো বন্ধুরা, এখন মানে বিকেলবেলা। আর এই যে দেখো বিকেলবেলা মানে আমার জেঠিমা, আর এইগুলো মানে আমার জেঠিমার মেয়ে, মানে আমার দিদি হয়। তো এই যে দিদি, তারপরে আমার দাদা, মানে সবাই এসছে, মানে আমার ছেলেকে দেখতে এসছে বিকেলে। তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো সবাই এসছে। তো আজ মানে খুব ভালো লাগছে, মানে এই দিদিগুলো, তারপরে জেঠিমা কোনো মানে আমাদের বাড়ি আসেনি, মানে এই প্রথমেই আসছে, তো সেগুলো মানে দেখেও খুব ভালো লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, তারপরে এই যে দেখো এখন রাত হয়ে গেছে। আর মানে বিকেলবেলা আমার জেঠিমারা এসেছিলো, তোমরা তো সবই দেখলে। তো ওরা মানে মা সন্ধে টন্ধে জ্বাললো, তারপরে ওরা বাড়ি চলে গেছে। আর এখন এই যে দেখো চারিদিকে মশারি টাঙিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন ছেলেটা ঘুমোচ্ছে।
মানে খুব কাঁদছিল, মানে আজকে সারাদিনই খুব কাঁদছে। তো মানে দুপুরে মানে কোল থেকে তো নামেইনি, দুপুর থেকে বিকেলের দিকেও মানে কোলেই ছিল। তো ওই সন্ধ্যের দিকে একটু ঘুমিয়েছে, আর একবার তারপরেও একবার উঠেছিল, মানে কাঁদতে লেগেছিলো, মানে প্রচণ্ডই ব্যথা করে এই ইঞ্জেকশনগুলো। তো এই যে দেখো এরকমই করছে, করে করে নড়ছে। তো ওষুধ দিয়েছি, ওরা সেন্টার থেকে ওষুধ দিয়েছিল, সেই ওষুধটা খাইয়েছি। আর ওর বাবা একটা জেল এনেছিল, তো সেটাও লাগিয়ে দিয়েছিলাম, মানে ব্যথাটা যেন একটু কম হয়। তো এখন তো ঘুমোচ্ছে, জানি না রাতে আবার কাঁদবে নাকি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আবার মানে পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ তো তোমরা সবাই ভালো থেকো। তো চলো, টাটা, বাই বাই।